জি, আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজ হচ্ছে শুক্রবার, ছুটির দিন, বাংলাদেশের ছুটির দিন বলতে পারেন। তো শুক্রবারে মিয়া বাজারের শাকসবজির দর দাম কেমন সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। জুম্মার নামাজ আদায় করে হচ্ছে এখন বাজারে ঢুকে পড়েছি। বিশেষ করে যারা প্রবাসী রয়েছেন তারা কিন্তু আজকের ভিডিওটি শেয়ার করতে পারেন, কারণ প্রবাসীরা হচ্ছে বেশিরভাগ আমাদের মিয়া বাজারের ভিডিওগুলো দেখে থাকে। সো এখন নামাজ পড়ে হচ্ছে বাজারে আসলাম, অনেকগুলো দোকান বন্ধ, আবার অনেকগুলো দোকান কিন্তু খোলা আছে। সো আজকের বাজার দর, শাকসবজির বাজার দরগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যারা এর আগেও ভিডিওগুলো দেখেছেন, অনেকভাবে আপনারা কমেন্ট করেছেন, আজকের ভিডিওটা দেখেও আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন। অনেকগুলো দোকান বন্ধ, তো কিছুক্ষণ পরে সবগুলো দোকান কিন্তু অলরেডি ওপেন হয়ে যাবে। তো আজকের প্রত্যেকটা শাকসবজির দাম কত আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখা যাক, এখানে দেখতেছি বিভিন্ন ধরনের সবজি নিয়ে ভাই হচ্ছে বসে আছে, টমেটো থেকে লাউ থেকে শুরু করে লেবু থেকে শুরু করে অনেক কিছু। ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা আপনার?
আজকে কত সবজি কোনটা কত একটু বলেন তো আমাদের সঙ্গে। লেবু কত টাকা করে হালি বিক্রি করতেছেন?
লেবু হালি ভাইয়া 25 টাকা হালি।
লেবু হচ্ছে আজকে 25 টাকা হালি। আর লাউ
লাউ হচ্ছে পার পিস 80 টাকা।
পার পিস 80 টাকা। লাউ কেজি না, এটা হচ্ছে আইডিয়া করে ওনারা বিক্রি করে থাকেন।
ভাইয়া 40।
আর বরবটি কত টাকা?
বরবটি 100 টাকা কেজি।
বরবটি হচ্ছে 100 টাকা কেজি।
690।
আর লতি?
লতি হচ্ছে 70 টাকা।
লতি হচ্ছে 70 টাকা। পেঁপে কত টাকা কেজি?
40 টাকা।
পেঁপে 40 টাকা। আলু?
আলু 60।
আলু হচ্ছে 60 টাকা কেজি। অনেকে ফেসবুকে দেখতেছে 40 টাকা কেজি করে আলু লিখতেছে, ওইটা কি সত্যি না মিথ্যা? না আপনারা এখনো কমাইতেছেন না?
এটা পুরাটাই মিথ্যা।
ওটা পুরোটা মিথ্যে না, ওটা ফেসবুকের রেট।
এটা নেটের রেট আর কি, আমাদের রেট
এটা ফেসবুকের রেট। ফেসবুকের রেট আপনারা যারা দেখতেছেন ফেসবুকের রেটটা এখনও কিন্তু বাজারে কার্যত হয়নি আর চালু হয়নি, তো সেই কারণে হচ্ছে ওনারাও চালু করতে পারতেছেন না। আর টমেটো কত টাকা করে কেজি বিক্রি করতেছেন?
140।
টমেটো হচ্ছে 140 টাকা কেজি। এগুলো কি আমাদের দেশি টমেটো না বাইরের?
না না ভাইয়া, ইন্ডিয়ান, এটা এলসি,
ইন্ডিয়ান টমেটো
এলসি টমেটো।
600 কত?
140 টাকা কেজি। ফুলকপি কীভাবে বিক্রি করেন?
600
ফুলকপি পিস না কেজি?
কেজি।
ভুল করছেন না তো মনে হয়, দেখেন।
না, 600।
কত টাকা করে কেজি ফুলকপি?
ফুলকপি ভাইয়া 120 টাকা কেজি।
ফুলকপি হচ্ছে 120 টাকা কেজি। তিত করলা কত টাকা কেজি?
তারপরে না একটা রাজশাহী কম আছে, আমার মামা এটা আমরা দোকান।
তিত করলা তিত করলা কত টাকা করে?
করলা ভাইয়া 70 টাকা কেজি।
তিত করলা হচ্ছে 70 টাকা।
যান একটু বলে দিবি আপনি যান।
তিত করলা একটু কমছে। আর শশা কত টাকা? এটা তো রান্না করার শশা না?
না না না, একটা আমাদের শশা এটা 60, ওটা 50।
শশা কত টাকা করে কেজি? শশা যেটা রান্না করে খায়, আর এটা আপনারা এমনিও খেতে পারবেন, এটা হচ্ছে 60 টাকা।
এটা দেশি আর মাল
আর এটা হচ্ছে সালাদের শশা, এটা হচ্ছে 50 টাকা। আর ঝিঙে কত টাকা করে বিক্রি করতেছেন?
আজকের বাজারে। ঝিঙ্গা ভাইয়া টাকা।
ঝিঙে হচ্ছে 90 টাকা। আর শসিন্দে?
50 টাকা।
শসিন্দে হচ্ছে 40। শসিন্দে কত?
50।
শসিন্দে হচ্ছে 50 টাকা কেজি।
কালকে ছিল 60।
আর আমরা এখানে দেখতেছি সরা, এটা অনেকে বলে গলা নাকি চুলকায়।
ডাইলে কচু স্যার।
হ্যাঁ, এটা কি গলা চুলকায় নাকি?
না না, এটা চুলকাবে না।
এটা কত টাকা কেজি?
70 টাকা।
70 টাকা কেজি। মূলা কত টাকা করে কেজি?
মূলা 60 টাকা।
মূলা হচ্ছে 60 টাকা কেজি।
50 টাকা রাখা যায় আর কি।
তারপর হচ্ছে বেগুন,
বেগুন 100 টাকা।
বেগুন হচ্ছে 100 টাকা। দাম তো কমে নাই, দাম তো আগের মতোই আছে রে।
দাম কমে না, বরং চেষ্টা বাড়ছে।
আচ্ছা, পটল কত টাকা করে কেজি?
পটল 50।
পটল হচ্ছে 50 টাকা কেজি। দেশি সিম দেখতেছি, দেশি সিমটা কেজি কত?
দেশি শিম কেজি 240 টাকা।
দেশি সিম হচ্ছে 240 টাকা। মরিচ,
মরিচ 350 টাকা কেজি আজকে। আজকে রেট বাড়ছে, কম থেকে আছে।
মরিচ হচ্ছে 350 টাকা কেজি। মরিচ হচ্ছে 350 টাকা কেজি। যেহেতু আজকে শুক্রবার, আজ হচ্ছে আমাদের সরকারি ছুটির দিন, তারপরে কিন্তু অনেকগুলো দোকানপাট করছে। আমরা নামাজ আদায় করার পরে হচ্ছে চলে আসছি। সামনে হচ্ছে মিয়াবাজার স্কুল রোড, যদি আপনাদেরকে একটু দেখায় স্কুল রোড। এখানে কিন্তু গাড়ির সংখ্যা খুবই কম, যেহেতু বন্ধের দিন। তারপর হচ্ছে একটু পেঁয়াজ আর রসুনের দামটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। ভাই, পেঁয়াজ কত করে কেজি আজকে চলতে আছে? পেঁয়াজ হচ্ছে 100 টাকা কেজি। আর রসুন, রসুন 180 টাকা। আদা, আদা হচ্ছে 250 টাকা কেজি। সয়াবিন তেল কত টাকা করে বিক্রি করতেছেন লিটার? সয়াবিন তেলটা খোলাটা নেই, ইনটেকটা 165 টাকা, আর খোলাটা
কলাটা হলো 145 টাকা।
145 টাকা। এই হচ্ছে আমাদের মিয়া বাজারের সবজি বাজার। সো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সব অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।